নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। জনমত সমীক্ষা নিয়ে আগের জেলাগুলো আগের পর্বে আপনারা দেখেছেন, আর আজকে আমরা চলে যাব পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে জনমত সমীক্ষা উঠে এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। 26-এর আসন্ন নির্বাচনে কার দিকে পাল্লা ভারী, চলুন দেখে নিই। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে দাঁতন বিধানসভায় 2021-এ তৃণমূল জয়ী হয়েছিল, 2024-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলেও সবুজ রঙই ছিল। এবার কোন দল এগিয়ে রয়েছে? এবারেও সবুজ রঙের দিকেই কিন্তু পাল্লা ভারী। পরবর্তী ক্ষেত্রে কেশিয়ারি, সেখানে 2021-এ তৃণমূল, 24-এ লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলেও তৃণমূল কংগ্রেস, 26-এ কারা রয়েছে? 26-এও তৃণমূল কংগ্রেসের দিকেই কিন্তু পাল্লা ভারী রয়েছে। পরবর্তী বিধানসভা খড়গপুর সদর, সেখানে দেখা যাচ্ছে গেরুয়া রং 2021 2024-এর বিধানসভা ওয়ারি ফলাফলে 26-এও কি সেই একই রকম গেরুয়া থাকছে? হ্যাঁ, বিজেপির দিকেই পাল্লা ভারী রয়েছে, তবে হাড্ডাহাড্ডি লড়াই করে এই সিটটা জয় পেতে হবে। পরবর্তী ক্ষেত্রে নারায়ণগড়, নারায়ণগড়ের ক্ষেত্রে 21 এবং 24-এ সবুজ রং, 26-এ কারা এগিয়ে দেখে নেব। 26-এও তৃণমূল কংগ্রেসের উপরেই নারায়ণগড়ের মানুষজন ভরসা রাখছেন। পরবর্তী বিধানসভা সবং, সেখানেও 21 এবং 24-এ তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, 26-এ তৃণমূল কংগ্রেসের দিকেই কিন্তু এবার পাল্লা ভারী রয়েছে। পরবর্তী বিধানসভা পিংলা, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস 21 এবং 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল সেটা দেখালাম, 26-এও এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী খড়গপুর বিধানসভায় একই রকম ভাবে দুটো বক্সই সবুজ দেখতে পাচ্ছেন, অর্থাৎ 21 এবং 24-এর যে নির্বাচন হয়েছিল দুক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। 26-এ কারা এগিয়ে? 26-এও তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে। এরপর ডেবরা, ডেবরাতেও 2021-এর বিধানসভা, 2024-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। 2026-এ সেই একইভাবে কি স্মুথ জয় পেতে চলেছে তৃণমূল? অন্তত এখনো পর্যন্ত সমীক্ষা সেটাই বলছে। এরপর আসছি দাসপুরে, সেখানেও 21 এবং 24-এ তৃণমূল কংগ্রেসের জয় জয়কার ছিল, 26-এও দাসপুরের মানুষজন এগিয়ে রাখছেন তৃণমূল কংগ্রেসকেই। এরপর ঘাটাল, বিজেপি জয়ী হয়েছিল 2021-এর বিধানসভার ক্ষেত্রে, তবে 24-এ বিধানসভা ওয়ারি যে ফলাফল হয়েছিল লোকসভা নির্বাচনে তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের ওপর মানুষজন ভরসা করেছিলেন। 26-এ কারা এগিয়ে? 26-এও তৃণমূল কংগ্রেসের দিকেই পাল্লা ভারী রয়েছে। এরপর চন্দ্রকোনা, চন্দ্রকোনাতে দুটো বক্সই সবুজ দেখতে পাচ্ছেন, অর্থাৎ 21-এর বিধানসভা এবং 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই জয়ী হয়েছেন। 26-এও এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ চন্দ্রকোনার পর এবার গড়বেতা এলাম, গড়বেতাতেও একই ছবি, একই ট্রেন্ড, 21 এবং 24-এ সবুজ, আর 26-এও কিন্তু সবুজের দিকেই পাল্লা ভারী রয়েছে, অন্তত সমীক্ষা সেটাই বলছে। পরবর্তী ক্ষেত্রে চলে আসবো শালবনী, সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল 21-এর বিধানসভা এবং 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে 26-এও তৃণমূল কংগ্রেসই এগিয়ে থাকছে। এরপর কেশপুর বিধানসভায় দেখা গেছে যে 2021-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস, 24-এর লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফলেও তৃণমূল কংগ্রেসের উপরেই মানুষজন ভরসা রেখেছেন, 26-এও এগিয়ে রাখছেন তৃণমূল কংগ্রেসকেই। পরবর্তী ক্ষেত্রে মেদিনীপুর, সেখানেও 21-এর বিধানসভা, 24-এর উপনির্বাচন, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের উপরেই মানুষজন ভরসা করেছেন, 26-এ এগিয়ে রেখেছেন তৃণমূল কংগ্রেসকেই। এর পরবর্তী ক্ষেত্রে আমরা আপনাদের পুরো পশ্চিম মেদিনীপুর জেলার মোট বিধানসভার সংখ্যা 15টি, সেখানে 2021-এর বিধানসভায় 13টি তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, 2টি ছিল বিজেপির এবং বাকিরা শূন্য। 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেস 14টিতে জয়ী হয়, বিজেপি একটি, বাকিরা শূন্য। 26-এর বিধানসভার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 14টিতে এগিয়ে, বাকিদের ক্ষেত্রে কিন্তু শূন্য দেখা যাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে একটি কেন্দ্রে। আজকে পশ্চিম মেদিনীপুরের যে চিত্র রয়েছে জনমত সমীক্ষায়, সেটাই আপনাদের সামনে এই পর্বে তুলে ধরলাম।